বসেন আপনারা সালাম বসো তো মা তোমরা কয় যে আমরা তিন ভাই বোন আমি আমার মাই আমার বাপে আবাহ তাহলে তিন ভাই বিন রান্না করতে পারো না তবে টিকটক করতে পারি পাঁচ লাখ ফলোয়ার্স কি বাদ কর রে হো আব্বা মন না টিকটক দেখতে একসের ভালো লাগে একটু নাইচে দেখাই তো নাচতে তো পারি তবে আমার একলা নাচতে সরম করে আমার মার এক একটু কন আমার লগে নাচতে হাপ আমার বয়স হয়েছে না দেখো ল হ ল কোয়া তাহ বাহ বাহ আমি নার্সোনালি সাথে আমার ছেলে কখনো বিয়ে দিব কেন বাহ মায়া তোমার কাছে এক্সে ভালো লাগছে বিয়ার পরে না আসবার আমি খাটে বইবে দেখ হ করমজ নট হব ওই হাব্বাহ মেয়ে রে ভাল লাগছে তো ওই তো রোট তো নোট আম্ মাহ তাহলে কি আমার বিয়ে হইলো না থাক মা কষ্ট পেও না তো বন্ধুরা কোনো নাচনিওয়ালির সাথে আপনি ছেলে বিয়ে দিবেন না